একটাই কতটুকু ওজন হবে ভাই?
2 কেজি।
2 কেজির মতো হবে। এটা নিলাম হবে তো এখন না?
এটা ঠিক আছে, এটা মাছ বেশি।
আরে মাছ রে, একদম বিলের মাছ দর্শক।
হ্যাঁ,
নারিশা ঘাট মাছ কি অবস্থা কাকা?
বেশি
বেশি। আচ্ছা,
1600 1600।
বাজারে শেষ অনেক মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোন ডাঙ্গার ভাই?
মাছ কেমন পাওয়া যাইতেছে এখন? অনেক মাছ না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাতে কি নিজের কাছে নিলা ওইগুলি? নিজেকে বাড়ি না?
2650 এর মধ্যে কই বড় আছে? 700 টাকা, 700।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আজকে চলে আসছি হচ্ছে নারিশা ঘাট মাছের আড়তে। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো নারিশা ঘাটে কোন ধরনের মাছগুলি পাওয়া যাচ্ছে এবং চরের টাটকা শাকসবজিগুলি। দেখেন ট্রলারগুলি কিন্তু আসতেছে। এই যে ট্রলার, এইমাত্র একটা ট্রলার আসলো একদম চরের, এটা হলো নন্দলালপুর চরের ট্রলার। ওইখান থেকে কিন্তু একদম ফ্রেশ শাকসবজি, তারপর হাঁস মুরগি, মাছ, এই যে হাড়ির মধ্যে মাছ আছে কিন্তু দর্শক, তারপরে গরুর দুধ, ডিম, সবজি, বিভিন্ন ধরনের জিনিসগুলি কিন্তু ওই চরে যেই ফসলগুলি ফলায় এগুলি কিন্তু আসে এই আড়তে। ও ভাই, এটা কি ভাই, কি একটু দিতে হবে একটা মিনিট। ওরে ভাই, কঠিন মাছ তো। দেখেন দর্শক, নন্দলালপুরের না ভাই? নন্দলালপুরের তো প্রতিদিনই তো আসে ভাই না এরকম টাটকা সব সবজিগুলি। এই যে দেখেন দর্শক, কতটা চমৎকার চমৎকার এই যে লাউ, একদম এগুলি কিন্তু চরের লাউ। হ্যাঁ, ওই দেখেন দর্শক, এ দেখেন হাঁস নিয়ে আসছে, একটা হাঁস। এটা মানে নিজেদের পালের হাঁস আছে না, পালে যেগুলি পালে নিজেদের জন্য, ওইখান থেকে হয়তো এক একটা এরকম মানে বিক্রি করার জন্য। এ দেখেন গরুর দুধ, একদম দেশি গরুর দুধ, একদম পিওর। এই দুধগুলি পিওর দুধ, একদম নিজস্ব বাড়িতে পালে ওই ধরনের ইয়ে থেকে নিয়ে আসছে। দেখেন দর্শক,
এই যে হাঁস নিয়ে আসছে, হাঁস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাউ, এ দেখেন চরের লাউ, মিষ্টি কুমড়া, এই যে কিছু মাছ আসছে সম্ভবত, দেখি কি মাছ আসছে কাকা?
এই যে পুকুরের মাছ,
ও গাঙ্গের মাছ। দর্শক মজা করলো আর কি একটু। এই যে দেখেন দর্শক, এরকম টাটকা শাকসবজি, হাঁস মুরগি, এগুলি কিন্তু আপনারা চাইলে এরকম এই নারিশা ঘাটে আসলে পরে কিনতে পারবেন, চরের একদম ফ্রেশ। এই দেখেন মিষ্টি কুমড়া গুলা কতটা ফ্রেশ,
কটা 300 টাকা আছে, বেশি আছে না? এটা কেমন দাম কইলো?
কি কয়?
ওনার কাছে গেলে দেখবো একটা কবো 200 টাকা।
হ্যাঁ, তাতে কি নিজের কাছে নিলা ওইগুলি? নিজেকে বাড়ি না? একদম দর্শক দেখেন, একদম মুরব্বী অল্প কিছু সবজি নিয়ে আসছে, দেখছেন? আলাদা আলাদা, সবার আলাদা। দেখেন দর্শক, চরের যে একদম সবজিগুলি আসছে, একদম ফ্রেশ সবজিগুলি আসছে এবং মুরগি আসছে, মোরগ আসছে, দেখি আপনাদেরকেও দেখাই। এই দেখেন ডিম, কি হাঁসের ডিম? দেখি রাজা হাঁস না ভাই? কত করে চাইতেছেন ভাই এগুলি? দুইটা 2500। দর্শক, বাচ্চা মনে হয় না ভাই? বাচ্চা দুইটা 2500 টাকা চাইতেছে আর কি।
90 টাকা বেচে যায়। এই হেনে খারাপ
কত করে আলি চাই? 90 টাকা। এই কয় এত কে? না ঠিক আছে,
60 টাকা লাগবে, 60 টাকা লাগবে।
মিষ্টি কুমড়া ফুল। তারপরে হচ্ছে এই যে দেখেন একদম মোরগগুলি, একদম চরের মোরগ। আপনারা চাইলে এরকম আসলে পরে এই আড়তে এরকম মোরগ, হাঁস মুরগি এগুলি সবই কিনতে পারবেন কিন্তু চরের। তাকে কি দেশি মুরগি ডিম নি না?
হ্যাঁ, দেশি মুরগি।
কত করে হালি চান এগুলি?
100 টাকা।
100 টাকা হালি না? দেখেন দর্শক, এই যে মোরগ মুরগি এগুলো সবই কিন্তু আছে এরকম। তো দর্শক আমরা চলেন একদম নিলামে চলে যাই, আপনাদেরকে চরে যে মাছগুলি আসছে এবং পদ্মার যে মাছগুলি আছে এই মাছগুলি কেমন দামে বিক্রি হয় এই আড়তে আসলে পরে আপনারা কিনতে পারবেন। আপনাদেরকে সরাসরি নিলামের মাধ্যমে দেখানোর চেষ্টা করি। দর্শক এই যে দেখেন পদ্মার বড় বড় সাইজের
দিলে ওই ব্যান্ড আলাদা করে দেখ যত চাস।
না না না, 1000 টাকা দাও।
বাইম মাছ।
মামা
বড়টা বড়টা 1000 কম দাও একটু।
600 নাও।
তাইলে আর হইলো না।
তোর বেশ বাবা ওখান বয়ে বেশ।
এলা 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 কয়লা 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 কো। আই কত?
ওর বাবা 650।
আই কত কইছেন? আই কত কইছেন? 800।
700
না 800 নাও, নাহলে তাই না 200 একবার কমাই দিচ্ছি।
1200 1500।
হিটের মধ্যে তোমার
তোর বেশ তুই আর বইবে কেন?
1500 ধর।
750 700 কইছি, তারপর হেডে তোরা
700 হইব না।
750 টাকা হবে নাকি?
আই কয় আছে যা ওরে বাদ দেন তো।
নিবে গো।
পুরাটা কোন। আই কত কইছেন? আই কত?
হ্যাঁ ঠিক আছে, একদম।
1500 1500 I 1500 টাকা। আই
800
ডাক চল।
1600 1600।
দর্শক অলরেডি মাছ নিয়ে কিন্তু হট্টগোল শুরু হয়ে গেছে একদম।
I 17 I 17 17 I 17 17 I 17 I 17 I
দর্শক দেখেন,
দর্শক হাড্ডা হাড্ডি লড়াই চলছে দর্শক দেখেন।
17 I 1700 I 1700 I 1700 I 1700 I 1700 I 1700 টাকা I 1700 টাকা I 1700 টাকা I 1700 I 1700 এটা শোনান I 1700 1700 I 1700 I এটা নিচে নামান I 17 17 I 17 I 17 I 17 I 17 17 I 17 17 I call রাখছি I 17 I 1700 I 1700 এটা হেনে রাখতে দিছি I 1700 I 1700 I 1700 I 1700 I 1700 1800 I 1700 I 1800 I 1800 I 1800 I 1800 I আয় 1800, আয় 1800, আয় 1800, আয় 1800, আয় 1800, আয় 1800 টাকা, আয় 1800 টাকা, আয়
Bilal লাগে হ্যাঁ তাহলে 1800। বেশি দিলে ভালো, তাহলে ভালো
1800 টাকা নিলাম উঠছে দর্শক, বড় সাইজের একটা বাইম মাছ।
1800 টাকা, আয় 1800 টাকা, আয় 1800 টাকা, আয় 1800, আয় 1800, আয় 1801,
আজকে বাজারে মাছ নাই,
দেখো নারী
আয় 1802,
নারিশা না
হ্যাঁ নারী
আয় 1802 3, আয় 1800
নারিশা ঘাট। মাছ কি অবস্থা কাকা?
বেশি।
দেন, আয় 1800, আয় 1800, আয় 1800, আয় 1800, আয় 1800, আয় 1800,
বেশি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাবো গা
আয় 1800, আয় 1800, আয় 1800, আয় 1800, আয় 1800, আয় 1801, আয় 1802, আয় 1802 3, আয় 1800, আয়
এই দর্শক দেখেন
আবার দিছে।
1800, আয় 1800, আয় 1800।
আর কি রাখছে?
1800 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আয় কত হইছে?
শেষ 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 শেষ, আর নাই
লোলো এত টানাটানি করলে দাম ওঠে, বেড়ারা বিক্রি হয়ে গেছে। আয় কত হইছে?
দর্শক।
700। আয় পাকা নেই দাদা, এ দাদা পাকা, এ দাদা পাকা 700, কাঁচা 700 টাকা, আয় 700 টাকা কাঁচা, আয় কাঁচা 700, আয় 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 1450, আয় 700, আয় 700 টাকা, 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 আয় 700, আয় 700, আয় 700, আয় 701, আয়
ওখানে 150 পাবো, ওই 150 দিয়ে দে। ওখানে 150 পাম না, 1350 টাকা বলো।
ভাই ম্যাডাম পড়ে গেছে, ওই ভাই পড়ে গেছে।
702, আয় 700 2.75, আয় 700, আয় 700, আয় 700 টাকা, আয় 700 টাকা, আয় 700।
700 টাকা দর্শক, দুইটা বাইম
100 দেন সেজন্য স্যার, আপনার মাল থেকে যেতে পারছেন না।
700 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
ওই 100 দেন, ওই 100 দেন।
আয় কত?
নিলে কইন বিসমিল্লাহ।
একদম পদ্মার নন্দল মাছ দর্শক,
1000, 1100, 12, 13, 1500।
1300 1300।
হ্যাঁ, এই 50 টাকা। 1500, 1500 খোরাকি নাই কিন্তু। 1500, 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 1550, 1550, 1550, 1550, 1550, 1550, 1550 এক শ্যাম, 1550 দুই, কিছু নিম না।
1550 টাকা নিলাম উঠে গেছে দর্শক। 1550 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। বড় সাইজের একটা আয়ের মাছ আসতেছে ভাই, একটাই নি ভাই, একটাই। কতটুকু ওজন হবে ভাই? 2 কেজির মতো হবে। এটা নিলাম হবে তো এখন না? তো দর্শক চলেন আমরা সরাসরি পদ্মার অরিজিনাল দেখেন দর্শক, এখন নিয়ে যাওয়া হচ্ছে। এখন এই মাছটা নিলাম হবে, আপনাদেরকে সরাসরি নিলাম দেখাবো মাছের যে কত টাকার দাম ওঠে এই মাছটা। দর্শক এই যে এখন আর মাছ উঠবে, নিলাম উঠবে, দেখানোর চেষ্টা করি।
কোন কত নিলে কইন?
দেখেন কত টাকা ওঠে।
1100 টাকা ছিল। 900 টাকা।
হ্যাঁ,
মামু 100 টাকা দাও।
2500।
2500 টাকা ডাক শুরু হয়ে গেল দর্শক।
2500, 250, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, কাঁচা এটা।
2900 উঠে গেছে দর্শক, দেখেন। পাকা পাকা। কাঁচা কাঁচা না?
100 টাকা 100 কম।
100 টাকা 100 কম দর্শক।
2900, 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
তাজা মাছ দর্শক, একদম পদ্মার অরিজিনাল, একদম অরিজিনাল পদ্মার। হ্যাঁ ভাই,
2900, 2900।
মাছ কেমন পাওয়া যেতেছে এখন? অনেক মাছ না? আচ্ছা আচ্ছা।
2900, 3000, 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
3000 টাকা দর্শক।
3002, 3000 টাকা, 3000, 3000।
2 কেজির উপর হবে দর্শক।
মালে ভালো, পদে ভালো, যায় ভালো।
মালে ভালো, পদে ভালো, যায় ভালো।
3000, 3000, 3000, 3000। একটা অর্ডার দাও নাকি? 3003।
3003। হ্যাঁ ঠিক আছে, এই যে ভাই পাইছে 3000 টাকা আজকে। আজকে আর বিজয়ী।
16, 16, 16, 16, 16, 1600, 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 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1800, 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 50,
টাকা চলতেছে দেশি 1900 টাকা নিলাম উঠে গেল দর্শক।
1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 19, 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 2000, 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
মাগুরও আছে।
2000 টাকা নিলাম উঠলো দর্শক মাছের।
2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000 টাকা এক, দুই আর আপনার তিন, 2000 টাকা তিন।
দিয়ে দিছে, রাখে নাই।
2000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
পড়ে যাবো, পড়ে যাবো।
আলেক ভাই ব্যাগ আনাম করে দেন।
ঢাকার লোকে পাইলো।
ওই জবর মাছ এক জায়গায় দেওয়া চলে না।
এ দেখেন দর্শক,
খেলা কোন কত করছেন?
মাছ
পাইকার আছেন? হ্যাঁ, 2000, 2100, 2200, 23, তিন মুখ একসাথে 2500, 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 2600, 26, 26, 26, 26, 26, 50,
300 টাকা সাজা ভাই, 2500 আরেকজনে বললো। শৈলেরটা নিয়ে কি মাছ শৈলেরটি ভালো না।
2650, 2650, 1 2 2.5 3, 2650, 2650,
2650 টাকা নিলাম উঠলো দর্শক মাছের।
2650 টাকা উঠে গেছে।
2650, ম্যানেজার কই গেছে? 2650, 2650, 2650, 2650, 100 টাকা দাও। 2650, 2650, 2650, 2650, 2650, মাছ বাকি নাই মামা। 2650, 2600, 2600, 2650, 2650, 2650, 2650, 2650, 1 2 1 3, 2650, 2650, এর মধ্যে কই বড় আছে?
2650 টাকা উঠে গেছে।
2650, 2650, আচ্ছা ভুল হয়ে গেছে।
2650 দেখেন দর্শক, কই মাছ নারিশা ঘাট।
2650, 2650, 2650, 2650, 2650, 2650, 2650, 2650, 1 2 2.5 3, 2650, 2650, 2650, বিদ্যা নই আমি।
2650 টাকা। মাগুর মাছ চলে আসছিল, ওই যে আরেকটা আছে মাগুর।
2650, 2650, 2650, 2650, 2650, 2650, 2700, 2650, 2650, 2650, 2650,
মাগুর মাছ আছে 2650 টাকা দর্শক,
2650 টাকা উঠে গেছে।
2650, 2650, 2650, 2650, 1 2 2.5 3, 2650, 2650, 2650, 2650, 2650, 2650, 2650, 2650, 2650,
2650 টাকা দর্শক।
মাগুর না নাকি?
2650, 2650, 2650, 2650, হ্যাঁ 2500 পাকা, পাকা 2500, পাকা 2500, পাকা 2500, পাকা 2500, 2600, ওই যে 2500,
মাগুর মাছটা নিয়ে যাচ্ছে। পাকা মানে আর কি কম দিতে পারবো না কাকা,
না সম্ভবই না।
পাকা 2500, ওইটার মধ্যে কই বড় বড় আছে? হ্যাঁ তারা দেন 26, ওই এত জোর ডাক আগে 2500, 2500 পাকা ওই এতে নিবেন আপনি?
অনেক টাকা টাকা হয়ে গেছে।
2500 পাকাটা নিবেন?
2550 ফাইনাল।
2500 পাকা ওই হাতের, 2500 পাকা ওই হাতের, 5 2500, 2500 পাকা, 25 600।
2500 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। একদম দর্শক পদ্মার চমৎকার কিছু চিংড়ি আসছে,
শালা মানুষ বললে কাম কাজ
একটু পরে কিন্তু নিলাম হবে। তারপরে কিছু রয়না মাছ আছে, এই যে দেখেন
এই ব্যাপারটা কত?
এখন নিলাম শুরু হবে, দেখানোর চেষ্টা করি।
ওই কত কোন
ওই জন্য কইবেন আছে
কত?
কালকে আমার দাওয়াত দিছে ভাই, বড় ভাই জানাই গেছে।
500, 600 টাকা, 600 টাকা, পাকা 600, পাকা পাকা 700, পাকা 700, পাকা 700, পাকা 700, 700, পাকা 700, পাকা 700, পাকা 700, পাকা 710,
কালকে ওই যে আরো বড় ওই যে বাইরের প্রধান যে এই অনেক দিল, কালকে যাইছে, কালকে বড় রাঙ্গার মাছ আইব
যাবো কালকে ইনশাল্লাহ।
পাকা 710, পাকা 710, পাকা 710, পাকা 710,
যাবেন গেল কালকে, যাস না দিয়ে অনেকদিন ধরে। এই যখন বুঝলাম যে আমাকে চাহিদা আছে,
চাহিদা আছে, মার্কেট আছে।
পাকা 710, পাকা 710,
হ্যাঁ,
ওই যে
পাকা 710,
700 টাকা নিলাম।
হেরার ওদের সালাউদ্দিন সালাউদ্দিন ভাই যে
পাকা 710, পাকা 710, পাকা 720, পাকা 720,
হ্যাঁ হ্যাঁ,
ওই যে কানে হাত দিন
পাকা 730, পাকা 750, পাকা 760, পাকা 760, পাকা 760, পাকা 760, পাকা 770,
760 টাকা নিলাম চলতেছে দর্শক। হ্যাঁ ভাই,
আমি আজকে সাবস্ক্রাইব করাই দিলাম।
পাকা 800, 800 ডবল 10, 10 টাকা 20 টাকা, 830, 820, 820 অমরে, 820,
আপনার চ্যানেল মোবাইল আছে এর সাথে সাবস্ক্রাইব করে দিবেন সবগুলি চ্যানেল। 820 টাকা নিলাম চলতেছে দর্শক।
820 নাড়া দেন, নাড়া দেন ভাই, নাড়া দেন, তাজা নেই দেখেন তো।
820, 820, তাজা তাজা, 820, 820, 820,
জগজগা জগজগা একদম হালবারে খই খই খই।
এগুলো হলো ভর্তা চিংড়ি দর্শক।
820, 820, 820, 820, 820, 820 টাকা টান।
820 টাকা উঠলো নিলাম দর্শক।
চলেন ভাই, ঠেন শান্ত ভাই।
আর কত?
এই যে কটা কিছু
কত?
820 টাকা। এখন রয় নামাজ বিক্রি হবে দর্শক।
কত?
রয়না তো ছোট ছোট ভাই, রয়না মাছ দরকার আছে।
এই কত? কত? কত?
রয়না মাছ
600 টাকা, 700 টাকা, 700 টাকা, 700, 700, 700 টাকা, 700, 700 টাকা ব্যবস্থিত হিলি, 700 টাকা, 700, 700, 700, 700 টাকা, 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 750, 750, 750, 750, 750, 750, 750,
জুম করলে বড় হয়ে যাবে না। 700 টাকা দর্শক নিলাম উঠতেছে।
কি কমিশন না
750, 750, 750, 750, কাঁচা, 750, 750, 50 টাকা কম, 750, 750, 800,
কমিশন কাঁচা কাঁচা,
800 না
800, 800, 800, 800 টাকা, 800, 800, 800 টাকা,
তাহলে কইতাম না,
ভাই, খাইবেন নেবেন না?
800, 800, 850, 850, 850,
দেন একবার ইউটিউবারকে খাইবার দিয়ে দেন, ওই যে চাচা 50 বলে লাইছে।
লাইছে না।
850, 850, 850, 850, 850, 850, 850 টাকা নেন।
50 টাকা দেন আপনি, নিয়ে যান, দিয়ে দিব না। 850।
850 টাকা দর্শক বিক্রি হয়ে গেল। হ্যাঁ।
তো হইব কিন্তু।
ওরে ভাই, কি আইলো শেষ সময় দর্শক দেন শিং কই ভরপুর।
ওরে মাছ রে, শিং মাছ, কই মাছ দেখেন।
মাছ করলাম ভাই,
বাজারে শেষ সময় অনেক মাছ।
অনেক মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ কোন ডাঙ্গার ভাই?
বড় বড় শিং আছে।
মরিচপুটি, মরিচপুটি ডাঙ্গার না আড়িয়াল বিলের?
মরিচপট্টি ডাঙ্গার। ও
মরিচপুট্টি ডাঙ্গা, হ্যাঁ আড়িয়াল বিলের মরিচপুট্টি এলাকার মাছ আছে দর্শক।
আড়িয়াল বিলের মাছ।
মরিচপুটি এলাকার মাছ দর্শক, ডাঙ্গার মাছ।
বাজারের শেষ সময় চলে আসছে দেখেন, কোন সাইডও দেখেন আপনারা, ঘাট কিন্তু ভালো।
উড়ান উড়ান ভাই, একবার ডাইলে বস্তা লাগবে না, গোটা গোটা দিলে দাম উঠবো না।
শিং আলাদা দি এমন
মিলাই দিলে এটা একবারে বড় একটা খাড়িতে ডাইলে দেন।
ভাই ভাই আহেন সামনে।
আলতাফ বাইরে আরো দিয়ে আইছে।
ওই আলতাফ ভাই, মিলাই দিলে এটা বড় খাড়িতে ডাইকা ডাক দেন দিয়ে আপনি করা করে।
বড় খাড়িতে ডাইলা লান একবার।
হ্যাঁ, বড় খাড়িতে একবার ডাইলে দেন।
মামা ডালো শিং আলাদা দি।
না না
আর আগে মাছ ফালাও না, পাইকাররা দেখে নিব না,
না আলাদা জ্বালাবো না।
হ্যাঁ, শিং আছে।
অরিজিনাল তো পালা বলা না, এনে কোনো জ্ঞান দাম নাই, সব ঢেলে দাও।
না না, মিলে মিলে নিয়ে থাকবো সব একবার ডালো।
এই যে দেখেন জিনিস আইছে, জিনিস।
হ্যাঁ, শিংডি বড় বড় আছে রে।
আরে যাইছে
মাল মাল আছে, সাদা সাদা ঘা আছে, এই সাদা ঘা আছে, সাত মিনিট আছে, দে যেমনি কেমনি দে, দুই জায়গায় দে যা, বাস ওটি আবার আরেক জায়গায় দে, খারাপ হবো
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন,
না।
ওই পানি রোড ডাইলে দিবি।
ওরে না
ভাই কত বেশি বিসমিল্লাহ কোন তো?
এই কত সাদা ঘা সাত মিনিট দে,
ওই ওই কই গেল সিঙ্গেল বাইকার
দেখা যাক কত টাকা ওঠে।
এই সাদা ঘা সাত মিনিট দে, মিঠু কো
লাগাইলে হইব।
কত কোন আল্লাহর বান্দারা কত? এই শঙ্কর, এই সুমন কত?
1600, 1600।
বিসমিল্লাহ 1600, 1600, 1600, 1600 টাকা, 1600, 1600, 1600, 2000, 2000, 2000, 2000,
1600 টাকা ডাক শুরু হলো দর্শক।
মাল রে না, আসেন
হ্যাঁ সামনে সামনে
2000 টাকা,
আসেন না ভাই।
সামনে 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 দাঁড়ান, অসুবিধা নেই।
2000, 2000, 2000, 2000, 2000 টাকা, 2000, 2000, 2000 টাকা,
এই মাল গেল।
2000 টাকা নিলাম চলতেছে দর্শক।
2000, 2000, 2000।
বড় বড় দেশি শিং বিলের কই মাছ
অরিজিনাল গেল, অরিজিনাল মাল গেল, এই সুমন 2000 অরিজিনাল মাল গেল, 2000, 2000, 2000 টাকা, আয় 2000, 2000, আয় 2000 টাকা অরিজিনাল মাল গেল ভাই, আয় 2000, আয় 2000, আয় 2000 টাকা, আয় 2000, আয় 2000 টাকা, আয় 2000, 2000, আয় 2000 টাকা, আয় 2000, আয় 2000, আয় 2000, 2000, আয় 2000, 2000, 2000, 10টা মিনিট আগাইলে আয় 2000 টাকা, আয় 2000, আয় 2000 টাকা, আয় 2000, আয় 2000 টাকা, আয় 2100, আয় 2100, আয় 2100, আয় 2100, আয়
হ্যাঁ, 10 মিনিট আগে এলে ঘাট পাইতো। 2100, 2100 টাকা কাস্টমার পাওয়া গেছে।
2100 টাকা নিলাম উঠলো দর্শক।
অরিজিনাল মাল 2100, আয় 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 2101, আয় 2102, আয় 2100, আয় 2100, আয় 2100, 2101, 2102, 2100, 1 2 2.5 2.75, 2100 টাকা 1, 2102, 1 2 2.5 2100, আয় 2100, 2100, আয় 2101, আয় 2102, আয় 2100, আয় 2100, আয় 2100, আয় 2100, আয় 2200, আয় 2200 এতে, আয় 2200, 2300, আয় 2300, আয় একের মাল 2300, আয় 3000-এর মাল 2300, এক টাকা নাই 700, আয় 2300
ওই যাচ্ছে শিং পড়লো, একদম দেশি শিং পড়লো একটা ভাই। 2200।
এক দেখে নাই
টাকা, আই 2300, I 2300, I 2300, I 2300, I 2300, I 2300, I 2300।
ওই আরে ধরেন তো Kanon Vai,
বাজারে গেলে 3000 পাইবেন না কিন্তু এগোটা। আই 2300, আই 2300, 2300 গাড়ি
বাজার গেলে 3000 পাইবেন না।
আসলেই তাই, আসলেই তাই।
তো পাইতেন না। আই 2300, I 2300, অরিজিনাল কিন্তু অরিজিনাল।
2300 টাকা দর্শক,
I 2300, চোখে দেখে নিলেন। আই 2300, ভেজাল ছাড়া। আই 2300, I 2300, 2301, 2302, 1 2 2.5 2.75। আই 2300 টাকা 2300। আই একের মাল গেল 2300। আই 2301, আই 2302, আই 2300। আই মামুডান, আই 2300, 2300, আই 2300 টাকা এক, আই 2302।
2300 টাকা দর্শক,
আয় আল্লাহর বান্দা, আই 2300, 2300 সাত ব্যাগে। আই 2300, 2300, আই 2301, আই 2302, আই 2300 টাকা, 2300 টাকা, 2300। আই 2300 টাকা এক, আই 2300 টাকা দুই, এক দুই আড়াই প্রতি 2300। আই 2300, 2300। আয় আল্লাহর বান্দার 2300। আয় এক, আই 2300, 2300 মাঝে ভাই দেন তো মালটা। আই 2300, অরিজিনাল মাল গেলে 2300 টাকা। আই 2300, 2300, আই 2300 টাকা এক, আই 2300 টাকা দুই, আই 2300 টাকা, আই 2300টা নেন,
আরে তো খোরাকি রাখে নাই।
2300 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
অসুবিধা নেই, দে। বড়, এই হচ্ছে বড় লাগবো না, এটা দুনিয়ার বড়। হ্যাঁ এটা ঠিক আছে, এইটা মাছ বেশি
আহা হা, আয় রে মাছ রে, একদম বিলের মাছ দর্শক, দেশি কই মাছ, শিং মাছ দেখেন হলুদ হয়ে গেছে একদম।
এটা আমরা বুঝে রাখি। আই কত কন কত? আই 2000, 2000, 2000। আই 2000, 2000। আই 2100, আই 2200, আই 2200, আই
2100।
হ্যাঁ হ্যাঁ,
2200, আই 2200, আই 2200, আই 2200, আই 2200, আই 2200, আই 2300, আই 2300, আই 2300, আই 2300, আই 2300, আই 2300, 2300 টাকা, 2300, 2400, 2400, 2400, 2400। আই চারের মাল গেল 2400 কিন্তু। আই 2400, 2400, 2500, 2500, 2500, 2500।
2500 নিলাম উঠলো দর্শক,
মাল দেখে টাকা দেন। 2500, 2500, 2500। দেখেন কি মাল, 2500, 2500, 2500, 2500। দেখেন মাল দেখছেন?
ওই সাইদ ভাই, ওই সাইদ ভাই, 400 দাও।
2500, 2500, 2500, 2500, 2500, 2500। আল্লাহর বান্দারা 2500 কয়। 2500, 2500, 2500, 2500, 2500, 2500। সাহেদ ভাই 2500, 2500, 2600, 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 2601, 2602। আই 2600, 2600, 2600, 2600, 2600। চারের মাল 2600, 2600। চারের মাল গেল 2600 টাকা। 2600, 2601, 2602, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600। তাদের করেছে 2600। আরে মেমস্তা 800 টাকা।
2600 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।